বন্ধুরা, আজ আমি তাল কুড়াতে আসছি। তাল পাই কিনা আমি এখন দেখছি। তাল গাছের গোড়াকে যাচ্ছি এখন। এখানে একটা তাল গাছ রয়েছে, তাল কিন্তু গাছে একটাও নেই। এই গাছটায় তো একটাও তাল নেই। এদিকে তাল গাছ আছে কিনা আমি এখন দেখি। বন্ধুরা, এইখানে একটা তাল গাছ আছে, এই গাছের কিন্তু তাল আছে। তাল পড়ছে নাকি দেখি। তাল কিন্তু একটাও পড়েনি। এ গাছেও তাল পেলাম না। দেখি আর পাশে অনেক গাছ আছে, ওই গাছে আছে নাকি দেখি। বন্ধুরা, এইখানে একটা তাল গাছ আছে। এই তাল গাছে কি সুন্দর কালো কালো তাল হয়েছে। এই একটা তাল পেয়ে গেছি। এই তালটা দিয়ে আজকে আমি রেসিপি বানাবো। তালটা কিন্তু কি সুন্দর কালো আর খুব বড়। এখন তালটা গুঁড়িয়ে নিয়ে যাই, রান্নাঘরে গিয়ে একটি তালের রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, কালকে আমি তালটা গুঁড়াতে গিয়েছিলাম, কাল বিকেলে তালটা গুঁড়িয়ে নিয়ে এসেছি। আজকে এই তালটা দিয়ে আমি রেসিপি বানাবো। দুটো রেসিপি, একটি তালের বড়া আর তালের মালপোয়া। এই তালটা প্রচুর কালো। এই কালো তাল কিন্তু প্রচুর মিষ্টি হয়, আর এই মিষ্টি তালের পিঠেগুলো কিন্তু খুব ভালো হয়। খুব বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো, তাহলে মাড়িটা কিন্তু একটু মোটা মোটা হয়ে বাড়াবে। বেশি জল দিলে মাড়িটা পাতলা হয়ে যাবে।
এখন তালের মাড়িটা বের করে নিয়েছি। মাড়িটা কি সুন্দর মোটা মোটা বেরিয়েছে। এই তালের মাড়ি দিয়ে মুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন এই তালের মাড়িটা দিয়ে আমি রেসিপিটা বানাই। এখন তালের মাড়ির মধ্যে আমি এখন চালের গুঁড়ো আর ময়দাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা এক বাটি দিয়েছি আর চালের গুঁড়োটা এক বাটির একটু বেশি হবে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই দুটো উপকরণ দিয়ে এখন খুব ভালো করে তালের মাড়ির সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তালের বড়া বানালে ব্যাটারটা একটু মোটা হবে আর তালের মালপোয়া হলে একটু ব্যাটারটা পাতলা হবে। এখন যে মোটাটা হয়েছে এটা কিন্তু তালের বড়ার জন্য। এই দেখুন, এইভাবে কিন্তু শক্তটা রাখতে হবে। এবার আমি এর থেকে তালের মালপোয়া বানাবো, তার জন্য আমি হাফ এখন রেখে দিচ্ছি। এটা দিয়ে আমি তালের মালপোয়া বানাবো। আর এর মধ্যে আমি কিছু উপকরণ এখন মিশিয়ে নিচ্ছি। আমি তালের বড়া বানানোর জন্য এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। আর তালের মালপোয়া বানাবো তখন আমি গুড় দিয়ে বানাবো। এখন বড়া বানানোর জন্য আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খেতে চাইবেন সেই পরিমাণে চিনিটা দেবেন। আর মালপোয়ার মধ্যে গুড় দিলে খুব ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এই দুটো উপকরণ দিয়ে এখন ভালো করে মাড়ির মধ্যে মাখিয়ে নিচ্ছি। একটু ভালো করে ফেটে নিলে তাহলে কিন্তু পিঠেগুলো কিন্তু নরম হবে। এখন তালের বড়ার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার মালপোয়ার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। আর গাঢ়টা দেখুন এইভাবে আছে। এই ব্যাটারের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গুড় আর দিয়ে দিচ্ছি অল্প করে মৌরি।
এই দুটো উপকরণ দিয়ে এই ব্যাটারটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে যদি জল লাগে একটু জলও দিতে পারেন, একটু জল লাগবে, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এইবার দেখুন ঠিক হয়ে গেছে। এইভাবে গাঢ়টা আছে, এটা মালপোয়ার জন্য। আগে আমি তালের বড়াগুলো ভাজবো, তারপর মালপোয়াগুলো ভাজবো। এখন মালপোয়ার ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন পিঠে ভাজার জন্য উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। পিঠে ভাজার জন্য কিন্তু সাদা তেল দিতে হবে। তেলটা গরম হতে হতে এখন ব্যাটারটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি, তাহলে পিঠেগুলো একটু ভালো নরম হবে। এদিকে আমার এখন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে অল্প করে একটু নিয়ে এইভাবে করে দিতে হবে, তাহলে কিন্তু গোল গোল হবে। এখন পিঠেগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার ওই তেলের মধ্যে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। এই তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কত সুন্দর গোল গোল হয়েছে দেখুন, পুরো গোল গোল তালের বড়াগুলো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইভাবে করে আমি সব তালের বড়াগুলো ভেজে নেব। সব ভাজা হয়ে গেল। তালের বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার মালপোয়াগুলো ভেজে নেব। এখন তালের মালপোয়ার জন্য ব্যাটারটাকে একটু ফেটে নিচ্ছি। এবার ব্যাটারটাকে একটু বাটিতে করে নিয়ে নিচ্ছি। বাটিতে করে মালপোয়ার ব্যাটারটা দিলে ভালো হয়।
এই মালপোয়াটাকে উলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার একটি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। এই মালপোয়াটাও এখন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন তালের বড়াগুলো কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে, আর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর মালপোয়াগুলো দেখুন কত নরম, আর ভেতরটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, ভেতরটা ফাঁপা ফাঁপা হয়ে গেছে। আমি খেয়ে দেখি এই পিঠেগুলো কেমন হয়েছে। তালের বড়াটা কিন্তু খুব সুন্দর নরম, সত্যি এত নরম হয়েছে। এদিকে মালপোয়াটাও দেখুন কত নরম হয়েছে, আর ভেতরটা খুব সুন্দর ফুলেছে। দারুণ লাগছে। মালপোয়াগুলো গুড় দিয়ে বানিয়েছি তো, স্বাদটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারাও এইভাবে তালের মালপোয়া আর তালের বড়া বানাবেন, খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।